কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি।
বাপের বাড়ি চলে যাও, কি আম কাঁঠাল খাও।
আপনি এমন পাশনের মতো কথা কন।
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলার বাড়ি?
কি বলবো না।
सोच के दिल मेरा जोरों से धड़कता है।
কি সুন্দর ফুলের মতো একটা মায়া মানুষ।
এত সুন্দর মেয়েকে বিয়ে করে বাসা করার ইচ্ছা জাগতেছে আপনার, তাই না?
আমি বলুম না, আমার শরম করে।
শর্মা গই।
ইউটিউবে থাকে এক রকমের বিনোদন এবং টিকটকে থাকে আরেক রকমের বিনোদন।
কি হইছে?
বিগো আর লাইকিতে প্রচুর পরিমাণ আছে বিনোদন, এরপরও আপনাদেরকে ঠিকঠাক দিতে পারিনি আগের মতো বিনোদন।
এইভাবে সংসার চলে না।
আরে কাকা, ঠিকঠাক মতো ভিডিও আপলোড দিতে পারিনি, সেজন্য তারিখ তুরিখ সম্পূর্ণ ভুলে গেছি।
কি হইছে?
তো আজকে তারিখ কত?
আজ শনিবার।
আজকে নাকি আবার না শনিবার।
আজকের ঘটনা কি?
ভাবছিলাম কুরবানি গরুকে নিয়ে রোষ করব, কিন্তু সামাজিক ব্যস্ততার কারণে তা পারিনি। তাই তো আজকে লাইক এবং টিকটকের পাগলিদেরকে নিয়ে ভিডিও বানাতে আসছি।
আবারও পাগলি?
ভাই দাঁড়ান, এই সমস্ত কন্টেন্ট দেখার পর নিজেকে রাখতে হবে কন্ট্রোল। আর ভাইজান, মুভমেন্ট যতই খারাপ থাকুক না কেন নিজেকে রাখতে হবে অনেকটাই সুচিল। তা না হলে কিছু লোক বলবে আমাদের চরিত্র এবং আমাদের চোখগুলা ভালো না।
সবই আপনারা যত খারাপ ভাবে, আপনি আসলে তত খারাপ না।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না।
আর ভাইজান, আজকে আমি চিকন বলে রাস্তাঘাটে কোনো মেয়েকে প্রপোজ করলে আমাকে গাঁজাখোর বলে।
গাঞ্জা খাই কুল পাই না।
আর ভাইজান, এনাকে দেখার পর মনে হচ্ছে ইনি একজন প্রফেশনাল মালখোর। এরপরও দেখতেছেন তার মেয়ের বয়সে একটা মেয়ের সাথে দোলা খাচ্ছে। ও ভাইজান, বুঝতে পারছি ওনার হয়তো অনেক টাকা আছে, টাকা, তাই না?
বুঝা দিতেছে কেমনে বুঝলা?
ইয়ে, আমার কাছে কত টাকা, দশ টাকা, বিশ টাকা, ইয়ে
এত টাকা জমিয়ে কি হবে?
এত টাকা জমাইয়া কি হবে কাকা, আপনি একটু বলে দেন।
টাকা দিয়ে ঢুকিয়ে দেব।
অশ্লীল কথা বাদ দিয়ে চলুন ভালোর দিকে যাওয়া যাক।
আচ্ছা,
একটা সময় ছিল দু টাকার বিনিময়ে মহল্লার দোকানে বসে সামাজিক ভিডিও আমরা দেখতে পাইতাম।
আমি দেখছি।
ঠিক বলেছ।
আর ভাইজান, বর্তমান সময়ে পোলাপান দরজা বন্ধ করে টিকটক করে, আর বাবা মা বাইরে থেকে দরজা করে ঠক ঠক। এখন আপনারা হয়তো বা জিজ্ঞাসা করবেন দরজা বন্ধ করে ওরা কি করে?
কি?
এরা তো দরজা বন্ধ করে চুমাচুমি করে, চুমাচুমি। কি ভাই, আপনি কি চুমু খাইবেন নাকি?
চুমা খাবো কি জন্য? আপনি চুমা
না রে ভাই, আমি ওই সমস্ত অশ্লীল খাবার খাই না, আমি তো শুধু খাই পানি।
দেখো দেখো,
একটা সুন্দর মেয়ে যখন রাস্তাঘাটে চলাফেরা করে তখন তাকে ধর্ষণ না করা পর্যন্ত ছাড়া হয় না। তেমন একটা সুন্দর গানকে যতক্ষণ পর্যন্ত না টিকটকাররা ধর্ষণ করতেছে ততক্ষণ পর্যন্ত তারা চুপ থাকে না।
সঠিক বলেছেন।
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
এই গানের সাথে এরকম একটা ভিডিও কি করে মানায় সেটা বড় কথা নয়, তবে এই গানটাকে ধর্ষণ করতে হবে সেটাই বড় কথা।
সেটাই বড় কথা।
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
স্কুল ড্রেস পরে এরা পানি পানি করে লাফাচ্ছে। ভাইয়ারা আপনারা কি আমাকে বুঝান, দেড় বছর ধরে স্কুল বন্ধ আছে, তাহলে এরা স্কুল ড্রেস পরে কোথায় যাবে?
বলতে পারবো না।
টিকটক করার জন্য তোমরা পড়তেছো স্কুল ড্রেস, আর বাসায় বলতেছো তোমরা স্কুলে যাচ্ছ, আর এই হচ্ছে তোমাদের লেখাপড়া।
একেবারে পুটকির মধ্যে।
আর ভাইজান ছোটবেলা আমরা আঙ্গুলের সাথে আঙ্গুল আর হাতের সাথে হাত মিলাইয়া বন্ধু পাতাইতাম, আর এখনকার সেরা এবং সেরিরা এই সমস্ত হাত বুকের মধ্যে রেখে বলে তোমাকে আমি অনেক ভালোবাসি।
তাই?
বিবেচনা বলে আর কিছু নাই।
ভাই তোর এখনো মত ওঠে নেই, আর বোন তুই সবে মাত্র নাক ফোড়াইছিস, সাথে সুতাটা তুই এখনো বাহির করিস নাই। বোন তাদের এইটা হয়েছে, মোচ উঠে নেই, নাকের এখনো ঘা সারে নাই, আর মুখ টিপলে তাদের সরি নাক টিপলে দুধ বাইর হবে। এরা আবার প্রেম করতে আসছে।
প্রেম এত সহজ না।
না ভাইজান, প্রেম করা তো সহজ না, প্রেম করতে লাগে অনেক টাকা, সেই জন্য আপনাদের দিলটাকে দিতে হবে প্রধানত ঢাকা।
मेरा चांद चमकता है।
আপু আপনি এত খুশি কেন? যাই হোক আপনার হাসিটা লেগেছে আমার কাছে অনেক ভালো। আপনাকে জনি দাদা কি দিয়েছে নাকি একটু লারা?
उसने मुझे छुआ भी नहीं।
ভালো।
সেলিব্রিটি হওয়ার জন্য টিকটকের নাই কোনো বিকল্প, আর সেখানে পেয়ে যাবেন আপনি যা খুশি তাই। কত লোকেই সেলিব্রিটি হলো, বিশেষ করে অপু ভাই।
मम्मी आ गई का तुम मार खा गई।
এত সুন্দর গানে আপনাকে মানাচ্ছে না, আমরা নাচ দেখতে চাই, নাচ।
নাচ দেখো। मम्मी आ गई का तुम मार खा गई का।
অনেক সুন্দর।
ভাইজান শুনেন, আপনাদেরকে বলতেছি আমার এই চ্যানেলে কয়েকদিনের জন্য ভিডিও আসতেও না পারে।
কি মেশিনে ডিস্টার্ব?
না রে ভাইজান, মেশিন আমার ঠিকঠাক আছে, কিন্তু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি একটি চ্যানেল খুলেছি, ফান চ্যানেল, আর সেখানে আমি একটু ব্যস্ত থাকবো। তবে ভাইজান দোয়া করবেন, খুব দ্রুত আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসবো।
ঠিক আছে ঠিক আছে।
সো থাকবেন সবাই ভালো, করবেন আমার জন্য দোয়া।
জাস।
আগের থেকে খুব দ্রুত নেক্সট ভিডিও আবারও চলবে আমার আগুন খেলা।
জাস।
আর হ্যাঁ, ফান চ্যানেলটা ঘুরে আসতে আপনারা কখনোই ভুলবেন না।
জাস।
ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশনে আমার এই চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আল্লাহ হাফেজ, বাই বাই।